দশক ধরে খুব আশ্চর্য হয়ে বাংলাদেশের দিকে লক্ষ্য করছি যে সব ক্ষেত্রে বাংলাদেশের নারীদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শব্দ উচ্চারণ করা হচ্ছে নারীদেরকে হেয় প্রতিপন্ন করে, যেমন অবলা, অসতী, নটি, ছিনাল, বেশ্যা, তো এরপরে এই ধরনের শব্দগুলো উচ্চারণ করে বন্দা, নারীদেরকে সর্বক্ষেত্রে কেমন জানি হেয় করা হয় আমাদের দেশে। তো একদল ভণ্ডমোল্লা নিজের ইচ্ছে মতো নারীদেরকে ব্যবহার করার জন্য, দাস বানানোর জন্য তারা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন ফতোয়া জারি করেন। যেমন নারীদের হাত দেখা যাবে না, পা দেখা যাবে না, এমনকি নারীদের কণ্ঠের পর্যন্ত পর্দা করতে হবে, তারা জোরে কথা বলতে পারবে না, একমাত্র পৃথিবীতে পুরুষরাই জোরে কথা বলতে পারবে। আবার আরেক ধরনের পুরুষকে আপনি দেখবেন, তারা বলল যে নারী যদি ঘরের বাইরে কাজ করে তাহলে বাচ্চা সামলাবে কে? আ এরপর আরেক ধরনের পুরুষ আছে, তারা বলতে চায় যে নারীরা যদি সঠিক সময়ে বিয়ে না করে তাহলে এই যে পৃথিবী আছে এটা একটা মানে পতিতালয় হয়ে যাবে। তো এই যে নারীরা যেখানে সঠিক সময়ে বিয়ে করছে অথবা বাচ্চা উৎপাদন করছে, এই যে পতিতালয়গুলোর কথা উঠতেছে, এই পতিতালয়গুলো কারা সৃষ্টি করেছে? কারা নারীদেরকে দাসী বানিয়ে বাজারে বিক্রি করত? এই পতিতালয়ে নারীদেরকে সাপ্লাই কারা দিচ্ছে? আপনাদের কোনো দোষ হয় না, সব দোষ হয় নারীদের, ঠিক না? তো যে বিয়ের প্রথার কথা বলছেন, এই বিয়ে প্রথা তো আপনাদের মধ্য থেকে আসে নাই। এই বিয়ে প্রথা হচ্ছে একটি আদিম প্রথা, যেটা প্রথমে কনস্যাঙ্গুইন প্রথা ছিল, তারপরে পনোলিয়ান প্রথা হয়েছে, তারপরে স্যান্ডেসমিয়ান প্রথা, যেটা এক পুরুষ এক নারী জোড় বিবাহ যেটা আমরা কে বলি, সেটা হয়েছে। তারপর আপনারা আজকে যে বোরকার কথা বলছেন, পর্দা প্রথার কথা বলছেন, এসব কোনো কিছু তো আপনাদের কাছ থেকে আসেনি। আপনি যদি ইহুদিদের যে হিব্রু বাইবেল, তাদের যে তোরা গ্রন্থের দিকে দেখেন, সেখানে দেখবেন যে ইহুদিরা নিজেরা নারীদেরকে বাইরে যেতে নিষেধ করেছে, নারীদের পর্দা প্রথা চালু করেছে। এবং ইহুদিদের যে হারেদি সম্প্রদায় আছে, এরা এরা দেখবেন এখনো অনেক বড় বড় বোরকা পরিধান করে। তো সবকিছু যে আপনাদের, এটা কিন্তু না। তো এখন ইহুদিরাও বুঝতে পেরেছে, খ্রিস্টানরাও বুঝতে পেরেছে, অন্যান্য ধর্ম যারা আছে তারাও বুঝতে পেরেছে যে নারী পুরুষ একসাথে এগিয়ে যাওয়া ছাড়া কখনো এই পৃথিবীতে মানে সহাবস্থান বলি, সম অধিকার বলি, কোনো কিছু আসলে সম্ভব নয়। আপনি নারীদেরকে পিছিয়ে রেখে আপনি কোনো কিছু করবেন, তাহলে আপনি আফগানিস্তান হয়ে যাবেন, পাকিস্তান হয়ে যাবেন, আপনি কিছু করতে পারবেন না, বা বাংলাদেশে তারা কিছু হবে না। তো ইহুদিরা খুব খুব চতুর একটা জাতি জাতি ছিল, তারা একটা সময় এই জিনিসগুলো বুঝে গেছে। কিন্তু এখন মুসলমান বিশ্বের দিকে তাকালে আপনি দেখবেন যে তারা এখন এই জিনিসটাকে বোঝে নাই, তারা এখনো সেই চোদ্দশো পনেরোশো বছর আগে ফিরে যেতে চায়। তারা নারীর স্বাধীনতায় বিশ্বাস করে না, নারীর যে পোশাকের স্বাধীনতা সেটাকে বিশ্বাস করে না, নারীর যে কর্মের স্বাধীনতা সেটা তাদের ইচ্ছা মতো হইতে হবে, হ্যাঁ, নারীর যে চলার স্বাধীনতা এটা তাদের ইচ্ছে মতো হইতে হবে। অর্থাৎ নারী যেন তাদের কাছে একটা গোলাম ছাড়া আর কিছুই না।
খুব আশ্চর্য লাগে এই বিষয়গুলো। তো এরা বলে যে নারী কি আসলে কোনো প্রতিষ্ঠান চালাতে পারে? নারীর পক্ষে কি কোনো প্রতিষ্ঠান চালানো সম্ভব? আপনি যদি দেখেন যে মার্স ইনকর্পোরেট যেটা আছে, জ্যাকোলিন মার্কের যে ইন্ডাস্ট্রি আছে, তার বিয়াল্লিশ শতাংশ শেয়ার হচ্ছে আপনার জুলিয়াস কেটের। তো আপনি যদি দেখেন বিশ্বের বৃহত্তম যে শীতাতপ নিয়ন্ত্রিত যে আপনারা মেশিনগুলো ব্যবহার করেন, তার প্রস্তুতকারককে, তার প্রস্তুতকারক যে গ্রি আছে, তার প্রধান হচ্ছেন একজন নারী, তার নাম তার নাম হচ্ছে দং মি জু। আজকে পৃথিবীর যে বৃহত্তম শিপিং কর্পোরেশন এমএসসি, তার মালিকও হচ্ছেন একজন নারী। আজকে যদি আপনি দেখেন অ্যাপলের মতো বড় প্রতিষ্ঠানকে যারা ইলেকট্রনিক যন্ত্রপাতি সরবরাহ করে, সে লাক্সার আইসিটি, তার মালিকও কিন্তু একজন চীনা নারী। তো সবাই এগিয়ে যাচ্ছে, ভারত এগিয়ে যাচ্ছে, চীন এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরকে পাকিস্তানের মতো পিছিয়ে যেতে হবে। আমাদের দেশের ভণ্ডমোল্লাদের কথা হচ্ছে এরকম। কারণ এদের অধিকাংশ জানে না যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে চারশো জন ধনী আছেন, তাদের মধ্যে সাতষট্টি জন হচ্ছে নারী। এই সাতষট্টি জন নারীর সম্পদের পরিমাণ হচ্ছে আটশো বাহাত্তর বিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলাদেশের জিডিপির দ্বিগুণ। চিন্তা করেন, শুধু আপনার যে ওয়ালমার্টের যে মালিক আছে আপনার এলিস ওয়ালটন, তার সম্পদের পরিমাণ হচ্ছে একশো সাত বিলিয়ন মার্কিন ডলার। অথচ আমরা আমাদের বাংলাদেশে নারীদেরকে খাটো করে দেখি। আমরা মনে করি কি যে ক্যাসিনো ব্যবসা যেটা চলে পৃথিবীতে, ক্যাসিনো ব্যবসা শুধু পুরুষরা চালাতে পারে। আপনারা একটু ভালো করে দেখবেন যে সাঁইত্রিশ দশমিক নয় বিলিয়ন ডলারের মালিক একটা নারী, সেও কিন্তু একজন নামি দামি ক্যাসিনো ব্যবসায়ী পৃথিবীর। এটাতে শুধু তারেক জিয়া চালায় ক্যাসিনো ব্যবসা এমন না, নারীরাও চালাতে পারে। তো নারীদেরকে যে সবসময় হেয় করে রাখার চেষ্টা করা হয়েছে, একটা সময়ও আরব বিশ্বের কিন্তু এই দুরবস্থা ছিল না। আপনি যদি আহ বিমানের পাইলটের দিকে তাকান, তাহলে আপনি দেখবেন যে সাবিহা গোকেন একজন তুর্কি নারী, সে প্রথম নারী পাইলট হিসেবে যুদ্ধ বিমান পরিচালনা করেছে। আপনি উনিশশো তেত্রিশের দশকে আপনার মিশরের একজন নারী, তার নাম হচ্ছে লতিফিয়া দি অ্যালেন্দি, সে মাত্র বিশ বছর বয়সে বিমান চালনা শিখেছে এবং উনিশশো তেত্রিশ সালে প্রথম নারী পাইলট হিসাবে বিমানও চালিয়েছে। তো একসময় এই আরবের এত সুন্দর একটা ইতিহাস ছিল, আজকে সে আরব আসলে কোথায়? আপনি যদি এই যে যুদ্ধ বিমান চালানো সাবিহা গোকেন যার কথা বলছিলাম, সেই মেয়েটাকে আপনার তুরস্কের যে জাতির জনক আছেন কামাল আতাতুর্ক, তিনি তেরোতম কন্যা হিসাবে কিন্তু দত্তক নিয়েছেন।
আজকের বাংলাদেশে আপনারা সবসময় বলেন যে নারীদের এটা করা যাবে না, ওটা করা যাবে না, নারীরা এটা কেন করবে? আপনি নিজে চিন্তা করে দেখেন, সেই ব্রিটিশ আমলে উনিশশো ছত্রিশ সালে এই ভারতীয় উপমহাদেশে সরলা ঠাকরাল নামে প্রথম নারী পাইলট ছিল। তাহলে সেই উপমহাদেশে যখন উনিশশো তেত্রিশ সালে নারীরা এত এগিয়ে ছিল, আজকে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের নারীরা পিছিয়ে যাচ্ছে, তাদেরকে গর্তে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বস্তাবন্দি করা হচ্ছে। এবং অনেক নারী আবার এটাও বলছে যে বস্তার মধ্যে ঢুকে তো আমরা বেশ আরামে আছি। আবার অনেক নারী সে বস্তার বাইরে থেকে বের হয়ে এসে তাদের স্বামী এই যে আবু ত্বহা আদনানের বিরুদ্ধে অভিযোগ করছে, সে বিমানবালার সাথে আহ অবৈধ যৌনাচারে লিপ্ত। আবার আমরা বিভিন্ন আলেমদেরকে দেখেছি বিভিন্ন সময় মামুনুল হক, সে পাঁচশো এক নম্বরে ধরা খেয়েছে। তো এরা বিভিন্ন সময় নারীদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, নারীদেরকে সমাজে ছোট করার জন্য, নারীরা যাতে এগিয়ে যেতে না পারে, নারীদেরকে বস্তাবন্দি করে ফেলার জন্য, নারীদেরকে দাসী বানিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের ফতোয়া তৈরি করে, যেটা আমরা আমাদের ছোটবেলায় দেখি নাই। এই যে নারীদেরকে এভাবে ঘরে ঢুকিয়ে দেওয়া, নারীদের প্রতি এই যে অবিচার হচ্ছে, অত্যাচার হচ্ছে, হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের ছোটবেলায় আমরা দেখিনি, এখন আমাদেরকে দেখতে হচ্ছে। আমরা আসলে বাধ্য হয়ে এদের পাগলামিগুলো দেখছি। তো আজ যারা নারীদের পোশাক নিয়ে কথা বলছেন, চৌত্রিশ হাজার বছর আগে গুহায় যে পোশাক মিলেছে অথবা চল্লিশ হাজার বছর পূর্বে যে সুইয়ের আবিষ্কার হয়েছে, আপনারা আসলে তখন কোথায় ছিলেন? পোশাক কি আপনারা তৈরি করেছেন না পোশাক পোশাকের স্বাধীনতা আপনাদের কাছ থেকে আসেনি? কারণ পৃথিবীর আহ, প্রথম আহ, মানবের কথা যদি আমরা বৈজ্ঞানিকভাবে চিন্তা করি, অস্ট্রালোপিথেকাস, সেও তো একজন নারী ছিল। অথবা আপনি যদি আহ, ধর্মীয়ভাবে চিন্তা করেন, আপনি হয়তো বলতে পারেন আদম হাওয়া, কিন্তু বিভিন্ন পুরাণগুলো পড়লে আপনি দেখবেন যে সেখানে তো লিলিতের কথা বলা আছে। তাহলে আজকের এই যুগে এসে আপনি যখন বলবেন যে নারী ঘরের বাইরে যেতে পারবে না, নারী যদি ঘরের বাইরে না যেত তাহলে ছয়শো আট দিন বিশ মিনিট যে মহাকাশে অবস্থান করে রেকর্ড করেছেন, সেই সুনিতা উইলিয়ামস তো তিনি কোনোদিন সুনিতা উইলিয়ামস হতে পারতেন না। নারী যদি ঘরের বাইরে বের না হতো তাহলে আয়েশা বয়ে, যিনি মহাকাশের রকেট বিজ্ঞানী হিসেবে কাজ করেন, তিনি তো রকেট বিজ্ঞানী হতে পারেন না। নারী যদি ঘরের বাইরে বের না বের না হইতো তাহলে ভারতের যে রকেট ওমেন হিসেবে আমরা যে রবা রিভু ঠাকুরলালকে চিনি, আর তিনি যে চন্দ্রযান থ্রি ভারত যে সফল চন্দ্র অভিযান করলো, এটার অংশ হতে পারতেন না। আপনারা আজকে যেভাবে বলছেন যে নারী ঘরের বাইরে গেলে বাচ্চা সামলাবে কে, এটা যদি হইতো তাহলে ভারতের যে চন্দ্রযান সফল হইল, তার যে হার্ডওয়্যার নিরীক্ষার কাজ করেছেন সে মুথায়া বনিতা, তাদের তো সৃষ্টি হতো না। আপনারা আজকে বলছেন যে নারীর পোশাকের সমস্যা। উন্নত দেশে তো নারীর পোশাকের সমস্যা হচ্ছে না। তারা তো নারী পুরুষ একসাথে কাজ করছে। যেমন ডিএনএ এর গঠন যে ব্যাখ্যা করেছেন রোজালিন ফ্রাঙ্কলিন, তিনি তো পুরুষদের সাথে একসাথে বসে আজকে ডিএনএ এর গঠন ব্যাখ্যা করলেন এবং নোবেলও বিজয়ী হলেন। আজকে যদি আপনি দেখেন যে ফ্রাঁসোয়া বারে সিনোসি, যিনি দুই হাজার আট সালে ফিজিওলজিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তো চিকিৎসা বিজ্ঞানও তো নারীরা আসলে পিছিয়ে নেই। আজকে যদি আপনি দেখেন যে ইমানুয়েল সারপেস্টার অথবা জেনিনের ডাউডনা, যারা দুই হাজার বাইশ সালে যৌথভাবে, সরি বিশ সালে যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছেন, তারাও তো সমান তালে পুরুষের সাথে একসাথে কাজ করতে যাচ্ছেন। আজকের পৃথিবী যেখানে বিভিন্ন রাষ্ট্রগুলোতে নারীদেরকে অবহেলিত করা হয়, সে পৃথিবীতেও আপনার আঠাশ শতাংশ গবেষক হচ্ছে নারী গবেষক। তাহলে নারীদেরকে বাদ দিয়ে আপনি জ্ঞান বিজ্ঞান চিন্তা করেন কিভাবে? আজকের বাংলাদেশে যারা নারীদেরকে বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে দিতে চান, নারী অগ্রগতির পথে বাধা সৃষ্টি করছেন, আমি জানি আপনারা এই কাজটা কেন করছেন। কারণ আপনারা যখন দেখলেন যে বাংলাদেশের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার মতো নারীদের সংখ্যা বেশি, নারীরা সংখ্যায় প্রায় একান্ন শতাংশ। এবং আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশে যে দুই হাজার বাইশ সালে যে জনশুমারি হয়েছিল, সেখানে আট কোটি তেত্রিশ লাখ হচ্ছে নারী এবং পুরুষের সংখ্যা হচ্ছে আট কোটি সতেরো লাখ। অর্থাৎ তাদের চেয়ে প্রায় ষোলো লক্ষ নারী হচ্ছে বেশি। এই ষোলো লক্ষ নারী যদি একসাথে রাস্তায় বের হয়, যে কোনো সরকারের পতন ঘটায় দিতে পারে। এই জন্যই আপনারা বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে বলেন যে নারী তুমি তোমার কণ্ঠের পর্দা করো, কারণ তোমার কণ্ঠ দেখে যদি পুরুষের অনুভূতি খারাপ হয়ে যায়। তো আমাদের বাংলাদেশের এমন একটা সমস্যা যে বাংলাদেশের নারী দেখলে মানে পুরুষদের মন অনুভূতি খারাপ যাবে, তাদের ইমানের জোর এত বেশি। তো পৃথিবীর বিভিন্ন দেশে যে আমরা যে নারী পুরুষ একসাথে কাজ করছি, অন্যান্য দেশে যে নারী পুরুষ একসাথে কাজ করতেছে, ভাই অনুভূতি তো তাদের খারাপ না, আপনাদের কেন কথায় কথায় অনুভূতি খারাপ যায়? কারণ হচ্ছে আপনাদের মস্তিষ্কের মধ্যে নোংরামি, লুচ্চামি এগুলা ছাড়া আসলে কিছু নাই। আপনারা কখনো কোনো সুন্দর চিন্তা ভাবনা করতে পারেন নাই। আপনারা যদি সুন্দর চিন্তা ভাবনা করতে পারতেন, আপনাদের মস্তিষ্ক যদি সুন্দর হইতো, আজকে আপনাদের সারা বিশ্বে এভাবে অধপতন হইতো না। আজকে আপনি দেখেন উনিশশো তেষট্টি সালের দিকে বাংলাদেশের মানুষের কাছে টেলিভিশনটা ছিল একটা স্বপ্নের মতো। তারা এটাকে জাদুর বাক্স মনে করত। তারা যখন এই টেলিভিশনকে জাদুর বাক্স মনে করতো, সে উনিশশো তেষট্টি সালে সোভিয়েত রাশিয়ার ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তিনি মহাকাশ যানে করে তিনি প্রথম নারী হিসাবে মহাকাশে পা রাখেন। তো সেই নারী যদি চিন্তা করতেন যে আমি তো ঘরের বাইরে যেতে পারবো না, আমি নারী, আমার তো পুরুষের মতো মগজ নাই, তাহলে তো সেই নারীর পক্ষে কখনো এই মহাকাশে পা রাখা হতো না। আজকে ভ্যালেন্টিনা তেরেস্কোভা তিনি সাহস করে মহাকাশে নারী হিসাবে পা রেখেছেন বলেই উনিশশো আশির দশক থেকে উন্নত বিশ্বের নারীদের জন্য মহাকাশে পা রাখা এটা অনেকটা পান্তা ভাতের মতো হয়ে গেছে। আপনারা অনেকে দেখেছেন যে দুই হাজার সম্ভবত দুই হাজার বাইশ সালে ব্লু অরিজিনে করে ছয়জন নারী মহাকাশচারী তারা মহাকাশ থেকে ঘুরে এসেছেন। এবং আপনারা আরো জানেন যে নাসার যে আর্টেমিস টু মিশন হচ্ছে, সে আর্টেমিস টু মিশনে ক্রিস্টিনা কেটকে কেচকে তিনি নারী মহাকাশচারী হিসাবে তিনি চন্দ্র অভিযানে যাবেন। মঙ্গল অভিযানেও আমরা নারীদের কথা শুনতেছি। তাহলে আমাদের বাংলাদেশে নারীদেরকে আসলে সর্বক্ষেত্রে পিছিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র শুরু করেছে বিভিন্ন ধরনের মানুষ প্যান্ট শার্ট পরে একদম স্বাভাবিক মানুষ, না আমি পুরুষ, আমি তো কাজ করতেছি, তুমি কাজ করবা কেন? আরে ভাই, তোমার সাথে একজন নারী কাজ করলে সমস্যা কোথায়? তোমার ওয়াইফকে তুমি বিশ্বাস করো না? তোমার বোন যে বাইরে কাজ করতে চায়, পড়াশোনা করতে চায়, তাকে তুমি বিশ্বাস করো না? তুমি প্রেমিক হইয়া তোমার প্রেমিকাকে বিশ্বাস করো না? তোমাদের মধ্যে সমস্যা তো হচ্ছে বিশ্বাসের। আগে নিজেদের এই ধর্মান্ধতা, উগ্রতা এসব কিছুকে পরিহার করে মানুষের প্রতি মানুষের যে বিশ্বাস আছে সেই বিশ্বাসটাকে নিয়ে আসো, দেখবা পৃথিবী অনেক। আজকের বাংলাদেশে আহ যেসব কাঠমোল্লারা বড় বড় কথা বলেন, হ্যাঁ, আপনাদের আসলে জানা উচিত যে আঠারোশো চল্লিশ সালে আডা লাভলেস নামে একজন নারী, তিনি কম্পিউটারের প্রোগ্রাম এবং কম্পিউটার অ্যালগরিদম আবিষ্কার করেছেন বলে আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্নভাবে আপনারা বিভিন্ন বয়ানবাজি করার সুযোগ পান। আপনারা এও জানেন না যে গ্রেস মারে হুপার তিনিও একজন নারী যিনি কম্পিউটারের সফটওয়্যার আবিষ্কার করেছেন। এবং যে ইউটিউব আবিষ্কার করে, যে ইউটিউবে দিয়ে আপনারা হালাল হারাম এগুলো প্রচার করার চেষ্টা করেন, সেই ইউটিউবের সাথে জড়িত আছে নারীরা। আজকে গুগল, ফেসবুক কোথায় নারীরা কাজ করছে না, কোথায় নারীরা নাই? তারপরও আপনারা নিজেদেরকে সর্বজ্ঞানী ভাবেন, এই জন্য আপনারা সবসময় নারীদেরকে পিছিয়ে দিতে চান। আপনারা হাইপেশিয়াদের ইতিহাস মানুষের সামনে আসুক এটা আপনারা চান না। আপনারা মিশরকে শাসন করা ক্লিওপাট্রাদের ইতিহাস মানুষ জানুক এটা আপনারা চান না। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে যে সমস্ত নারী প্রধানমন্ত্রী সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন তাদের সফল ইতিহাস মানুষের সামনে আসুক এটা আপনারা চান না। আপনারা চান না বাংলাদেশের মেয়েরা জানুক যে বাঙালি নারী লামিয়া মাওলা সে জেমস ওয়েব টেলিস্কোপের আবিষ্কারকদের একজন, সে এটা তৈরি করেছে, সে আমাদের বাঙালি মেয়ে, সে নাসায় কাজ করে। আমাদের মেহজাবিন বাঙালি নারী, সে নাসায় কাজ করে। আমাদের এমন অসংখ্য মেয়েরা আছে যারা মহাকাশ গবেষণা সংস্থা নাসায় কাজ করে। তাহলে এই মেয়েদেরকে দেখে যে বাঙালি মেয়ের অন্য মেয়েরা স্বপ্ন দেখবে, যেমন বিশ বছর বয়সে মিশরের যে নারীটা তিনি বিমান চালিয়েছেন লতিফা এলেন্দি, তো তার মতো করে বাংলাদেশের একজন নারী সেও তো স্বপ্ন দেখতে পারে। একটা বিশ বছরের মেয়ে সে কি স্বপ্ন দেখতে পারে না সে বিমানের পাইলট হবে? অথবা আহ উনিশশো পঁচানব্বই সালে ডিসকভারি যান রকেট যেটা মহাকাশে নিয়ে গিয়েছিলেন, তিনিও তো ছিলেন একজন নারী। তাহলে আমাদের মেয়েরা কি স্বপ্ন দেখতে পারে না তারা রকেট চালাবে? আমাদের মেয়েরা কি তুর্কির সেই সাহসী নারী যিনি যুদ্ধ বিমান চালিয়েছেন, তার মতো করে স্বপ্ন দেখতে পারে না যে তারা যুদ্ধ বিমান চালাবে? এবং পৃথিবীতে যে সমস্ত মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, তারা কি স্বপ্ন দেখতে পারে না ওই নারী মহিলা প্রধানমন্ত্রী হবে নারীরা? নারীরা কি আ স্বপ্ন দেখতে পারে না তারা একজন আ মতিয়া চৌধুরী হবে? এই স্বপ্নগুলো দেখতে নারীদেরকে আপনারা বাধা দিচ্ছেন কেন? কারণ আপনারা ভালো করেই জানেন যে পৃথিবীতে যে প্রতিযোগিতাটা শুরু হয়েছে নারী পুরুষের, এটা কিন্তু প্রতিযোগিতাটা হচ্ছে যোগ্যতার প্রতিযোগিতা। এখানে যে যত বেশি যোগ্য হবে সে তত উপরে যাবে। এই যে আপনার লোরিয়াল নামে যে প্রসাধনীটা আছে, সেই প্রসাধনীর মালিক কে? সে তো একজন নারী। আপনি যে ফ্রিজ ব্যবহার করছেন, সে ফ্রিজ আবিষ্কারের সাথে জড়িত আছে একজন নারী। আপনাকে যে ইনজেকশন দেওয়া হচ্ছে, সেই ইনজেকশন সেটাও আবিষ্কার করেছেন একজন নারী। কিছুদিন আগে যে করোনার ভ্যাকসিন নিলেন, সে করোনার ভ্যাকসিনও আবিষ্কার করেছে সারা গিলবার্ট নামে একজন নারী। তারাও তো নারী। তাহলে লেটিশা মামফোর্ড তারা যেটা আবিষ্কার করেছেন, হ্যাঁ, সেটা কিন্তু আপনি খুব সহজে ব্যবহার করছেন। এবং নারীরা যে কল ওয়েটিং পদ্ধতি আবিষ্কার করেছে, সেটাও আপনি কিন্তু ব্যবহার করছেন। কিন্তু দেখা যাচ্ছে কি, বাংলাদেশের নারীরা যখন আগায় যেতে চায় অথবা আপনার পরিবার থেকে কেউ যখন কোনো কাজ করার স্বাধীনতা চায়, তখন আপনি তাকে কোনো কাজ করার স্বাধীনতা দিতে ইচ্ছুক না। কারণ আপনি চিন্তা করে ফেলেছেন যে আপনি পুরুষ, আপনি ইনকাম করবেন, আপনি সবকিছু, আপনাকে গোলাম মেনে সবাইকে চলতে হবে। না ভাই, এই যে ভণ্ডামিটা আপনারা শুরু করেছেন, এই ভণ্ডামি শুরুটা আপনারা করেছেন কারণ উনিশশো আটচল্লিশ সালে বাংলাদেশের যে ভাষার জন্য আন্দোলন হয়েছিল, সেখানে যে হাজার হাজার নারীরা রাস্তায় নেমে আসছে, আপনারা ভয় পেয়ে গেছেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের যে লক্ষ লক্ষ নারীরা হাতে অস্ত্র তুলে নিয়েছে, যার ভয়ে তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই জন্যই আপনারা নারীদেরকে ভয় পান। পোশাকে নারী বেশ্যা না নারী ভালো না মন্দ এগুলা প্রকাশ পায় না। পোশাক কখনো একজন মানুষের চরিত্রের মাপকাঠি হইতে পারে না। পোশাক যদি একজন মানুষের চরিত্রের মাপকাঠি হইতো, তাহলে হাজার হাজার মেয়ে বোরকা পরে পতিতালয়ে যেত না। পোশাক যদি মানুষের চরিত্রের মাপকাঠি হইতো, তাহলে আপনার স্ত্রী বোরকা পরে যায় আপনার বন্ধুর কাছে যেত না। এই যে ভণ্ডামিগুলো আপনারা করেন, এভাবে করার মাধ্যমে নারীদেরকে পিছিয়ে দিতে চান। এবং যেটা আমি দেখি সেটা হচ্ছে এই যে বিবাহ প্রথা যেটা আছে, নারী প্রত্যেকটা নারী যে জ্ঞানী হবে বিজ্ঞানী হবে এমন কোনো কথা নাই, কিন্তু যে নারীটার মধ্যে আহ সেই ধরনের সক্ষমতা আছে, সে নারীকে আপনাকে আগায় দিতে হবে। তাকে বিয়ের মতো ফান্দে ফালায় হয়তো সে অনেক বড় পাইলট হতে পারত, হয়তো সে অনেক বড় চিকিৎসা বিজ্ঞানী হইতে পারত, হয়তো সে একজন মহাকাশচারী হইতে পারত। কিন্তু তার সুন্দর স্বপ্নটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন পিতা হিসাবে, ভাই হিসাবে। এই জিনিসগুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। কোনো পরিবারের কোনো নারী সদস্যের মধ্যে যদি একটু আলাদা সক্ষমতা দেখতে পান, অথবা পরিবারের কোনো নারী সদস্যকে যদি আপনার মনে হয় যে মেধাবী, অথবা পরিবারের কোনো নারী সদস্যকে যদি মনে হয় আপনার এই কাজটা সে খুব ভালোভাবে করতে পারছে, তাহলে সে যে কাজটা করতে চাচ্ছে, সে যেভাবে করতে চাচ্ছে তাকে সহযোগিতা করুন। হয়তো আপনার এই বোনটাই একদিন পৃথিবীতে একটা ইতিহাস গড়ে তুলবে। হয়তো এমন হতে পারে যে আপনার স্ত্রী একদিন ফ্রাঙ্কলিনের মতো, যে যিনি ডিএনএ এর গঠন ব্যাখ্যা করে পৃথিবীকে চমকে দিয়েছেন, সেরকম কিছু একটা হয়ে যাবে। হয়তো দেখবেন যে আপনার বংশ থেকে এমন কোনো মেয়ে আসছে যে মেরি কুরি, যিনি ক্যান্সারের একটা আবিষ্কার করতে গিয়ে চিকিৎসা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং রসায়ন এবং পদার্থ দুইটা জায়গায় যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, হয়তো সে মেরি কুরির মতো হয়ে যেতে পারে। এই যে আপনি যখন চিন্তা করবেন, আপনার চিন্তা চেতনা যদি সঠিক হয়, আপনি যদি বুঝেন যে কিরে পৃথিবীর আ নারীরা তো যুদ্ধ বিমান চালাচ্ছে, বড় বড় জাহাজ চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, নাসার সায়েন্টিস্ট হিসাবে কাজ করছে, করোনার ভ্যাকসিন আবিষ্কার করছে, নারীরা তো কোথাও পিছিয়ে নাই। তাহলে আমার মেয়েটা, আমার বোন অথবা আমার স্ত্রী অথবা আমার মা, আমরা এদেরকে পিছিয়ে যেতে যাব কেন? কাদের কথায় পিছিয়ে যেতে দিবেন? যারা দেশটাকে আফগানিস্তান পাকিস্তান বানাতে চায়, যারা যারা ভণ্ডামি করে আপনাদের পকেটের টাকা লুটে নিজেদের পকেটে নিজেদের ভোগবিলাসী জীবন যাপন করছে, তাদের জন্য একটা কথা মাথায় রাখবেন, দেশ যদি জঙ্গিস্তান হয়ে যায়, এই জঙ্গিস্তানে আপনি যেমন নিরাপদ থাকবেন না, আপনার স্ত্রীও থাকবে না, আপনার কন্যাও থাকবে না। আপনাদের মনে আছে আইএসআইএস এর কথা, যারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলে মাকে ধর্ষণ করে, তাকে কেটে টুকরা টুকরা করে, তার মাংস রান্না করে তার মেয়েকে খাইয়ে সে মেয়েকে আবার পালাক্রমে ধর্ষণ করেছে। এটার নাম ইসলাম প্রতিষ্ঠা না। প্রত্যেকটা মানুষের জবাব প্রত্যেকটা মানুষের দিবেন। আপনার জবাব আপনি দিবেন, আপনার জবাব আমি দিব। কিন্তু এই ভণ্ডদের এই ভণ্ডদের কাছে আত্মসমর্পণ করবেন না, এই ভণ্ডদের ফতোয়াবাজিতে বিভ্রান্ত হবেন না, এই ভণ্ডদের গোলাম হয়ে বাঁচবেন না।
আপনি যেমন পৃথিবীতে এসেছেন, নিঃশ্বাস নিচ্ছেন, আপনার মেয়েটাও পৃথিবীতে এসেছে, স্বপ্ন নিয়ে এসেছে, নিঃশ্বাস নিচ্ছে, তাকে ভালো কিছু করতে দেন। আপনার যেমন ছোটবেলায় লেখাপড়া করতে গিয়ে স্বপ্ন দেখেছেন, আপনার স্ত্রীও যখন সে বই হাতে নিয়েছিল ছোটবেলায়, সেও স্বপ্ন দেখেছে বড় কিছু হওয়ার। আপনার স্বপ্ন আপনি বড় করে দেখেন, তার স্বপ্ন ছোট করে দেখবেন, তাহলে আপনার মনুষ্যত্বের মধ্যে সমস্যা আছে, আপনি বিবেকবান মানুষ নন। আপনার মা যেমন স্বপ্ন দেখে, তার অধিকার আছে, যেমন করে আপনার বাবা স্বপ্ন দেখে। আপনি নিজেকে মানুষ ভাবতে পারেন, কিন্তু নারীকে হেয় করে দেখবেন, তাহলে আপনি মানুষ না।